হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক আর সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার জমি, আপনার সম্পদ, আপনার বাড়ি আপনি ক্রয় করবেন। সেক্ষেত্রে সরজমিনে যেতে হবে। সরজমিনে যাওয়ার জন্য অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা আপনাদের সামনে বলছিলাম, যা কিনা অবস্থিত ঢাকা সাভার, ঢাকা সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিকটে গেরুয়া বাজার সংলগ্ন বাড়িটি অবস্থিত। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অতি নিকটে, অতএব এখানে প্রচুর পরিমাণে ভাড়া রয়েছে, চাহিদা রয়েছে। এখানে রয়েছে এখানে রয়েছে আপনার বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কলকারখানা, গার্মেন্টস, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট, সকল কিছু নাগরিক সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। আর বাড়িটির জমির পরিমাণ সাত শতাংশ, চার শতাংশের ভিতরে টিন শেড বাড়ি করা, রুম করা রয়েছে, যা বর্তমানে ভাড়া চলমান অবস্থায় রয়েছে। আরও তিন শতাংশ খালি রয়েছে। এগুলিতে ঘর তৈরি করলে আপনারা ভাড়া দিতে পারবেন এবং নিজেরাও থাকতে পারবেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো এই বাড়িটি যারা নিতে চান, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধির নাম্বার, এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনায় এবং বাড়িটি ভিজিট করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন দায়িত্ব যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। সাত শতাংশ জমি সহ এই কমপ্লিট রেডি একটি বাড়ি, যা কিনা সম্পূর্ণ বাউন্ডারি করা, ভাড়া চলমান অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। আর বাড়িটির দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, বিশেষ প্রয়োজনে অতি প্রয়োজনে বিক্রি করা হবে। সেই ক্ষেত্রে দাম জানার জন্য এবং বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
পরিপাটি গোছালো একটি এলাকা, একদম মনোরম পরিবেশ, খুবই সুন্দর, যা কিনা আপনারা আশা করি আসলে পছন্দ হবে এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। সাত শতাংশ জমি সহ বাড়িটি বিক্রি হবে সাভার, ঢাকা সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করব তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।